বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনার সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা বগুড়া বৃহত্তম কারখানা থেকে একসঙ্গে দুইটি গাড়ি লোড দিতেছি। একটি যাবে দিনাজপুরের উদ্দেশ্যে, আর একটি যাবে পাবনায়। সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মাল অর্ডার করুন, মালামাল পৌঁছে যাবে আপনাদের বাড়িতে কোনো টাকা পয়সাই ছাড়াই। মালামাল পৌঁছানোর পর আপনারা আমাদেরকে টাকা দেবেন। আমাদের বগুড়া বৃহত্তম কারখানা হলো মাটির ডালে পূর্ব দিকে ফ্রেশ কোম্পানির সামনে অবস্থিত। আমাদের কাছে রয়েছে চার ইঞ্চি থেকে শুরু করে ষোলো ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। আমাদের কারখানা হলো তিনটি, বগুড়া একটি, সাভার একটি, আশুলিয়া একটি। আমরা তিন কারখানা থেকে স্বল্প মূল্যে সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা মালামাল ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিন থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এখানে রয়েছে দশ ইঞ্চি পিলারের ক্যাপ, বাটন এবং কাভার। এছাড়া রয়েছে জানলার হাফ পিলার। আমাদের কাছে রয়েছে চার ইঞ্চি থেকে শুরু করে ষোলো ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। আমরা সারা বাংলাদেশে মালামাল পাইকারি এবং খুচরা দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে উন্নত মানের পিলার ডিজাইন নিতে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।